Hello everyone, Assalamu alaikum and welcome back to my channel B D blogger Anika. I hope everyone is doing good. So আজ অনেক দিন পর আবারও চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে, আর আজকের সম্পূর্ণ ব্লগটি জুড়ে থাকছে চাঁদপুর মিনি কক্সবাজার। ভিডিওটি আমি শ্যুট করেছিলাম দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বরের শেষ দিকে। আমি আমার ভার্সিটি লাইফের ফ্রেন্ডসদের সাথে ট্যুরে গিয়েছিলাম। সো আজকের সম্পূর্ণ ব্লগটি জুড়ে আমি আমার ট্যুর জার্নি এক্সপিরিয়েন্সটি শেয়ার করব। সো প্লিজ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখতে থাকুন এবং এনজয় করতে থাকুন। আশা করছি আজকের ব্লগটি আপনাদের সকলের কাছে খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে please like, comment and subscribe করে আমার এই ছোট চ্যানেলটিকে সাপোর্ট করতে কিন্তু ভুলবেন না। And please check my description box, সেখানে আমি আমার ভিডিও রিলেটেড সকল ডিটেলস লিখে রেখেছি। সো চাঁদপুর মিনি কক্সবাজার সম্পর্কে বিস্তারিত ডিটেলস কিছু জেনে নেওয়া যাক। চাঁদপুর মিনি কক্সবাজার, যা মেঘনার চর নামেও পরিচিত, এর Location হচ্ছে চাঁদপুর জেলা শহর থেকে প্রায় দেড় কিলোমিটার পশ্চিমে পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া নদীর মিলনস্থলে অবস্থিত একটি জনপ্রিয় পর্যটক কেন্দ্র। চাঁদপুর জেলা শহর পর্যন্ত এসে অটো রিকশায় করে বড় রেল স্টেশন পর্যন্ত আসতে হবে। আমরা হাইরেক্স কার ভাড়া করে ডিপার্টমেন্টের দশজন ফ্রেন্ডস নিয়ে সে বছর ঘুরতে যাই। কুমিল্লা টু চাঁদপুর আমাদের ওয়ান ডে ট্যুর ছিল, আর সেদিন ফ্রেন্ডসদের সাথে আমরা অনেক মজা করি সারাদিন। কুমিল্লা থেকে চাঁদপুর তিন ঘন্টার জার্নি। আমরা সকাল আটটায় রওনা দিই এবং সন্ধ্যা সাতটার মধ্যে বাসায় এসে পৌঁছে যাই।
গরম আসার আগে এবং শীতের শেষ সময় পর্যন্ত ভ্রমণের উপযুক্ত সময়। বর্ষাকালে নদীর পানি অনেক বেশি বেড়ে যায় আর সেই সময় ভ্রমণ অনেক বেশি বিপজ্জনক। পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া তিন নদীর মোহনা এবং নদীর পানি সমুদ্রের সাথে মিলিত হওয়ার কারণে এটি মিনি কক্সবাজার নামে পরিচিত। সেখানকার আশেপাশের পরিবেশ খুবই মনোমুগ্ধকর এবং সুন্দর ছিল। বিস্তীর্ণ বালুচরে হাঁটা, নদীর পানির ঢেউ উপভোগ করা, সূর্যাস্তের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করা, ট্রলার বা স্পিডবোটে করে মিনি কক্সবাজারে ঘোরা। সাধারণ দিনে আপ ডাউন জনপ্রতি ট্রলার ভাড়া পঞ্চাশ টাকা করে হলেও বিশেষ দিনে শীতকালে তা একশো টাকা হয়ে যায়। আমরা পুরো ট্রলার দু ঘন্টার জন্য আপ ডাউন সহ ভাড়া নিয়ে ফেলি এক হাজার টাকায়। আমরা ম্যাক্সিমাম মেয়ে ফ্রেন্ডসরাই সাঁতার জানতাম না আর আমাদের সাথে কোনো লাইফ সাপোর্টও ছিল না। আমরা ট্রলারে করে একটা বালুচর দ্বীপে এসে নামি আর সেখানে এসে কিছুটা সময় মুহূর্ত উপভোগ করি। মিনি কক্সবাজারে আসলে অবশ্যই সাথে করে সানস্ক্রিন, সানগ্লাস আর মাথায় হ্যাট ক্যাপ নিয়ে আসবেন, নয়তো বা একদম রোদে পুড়ে ছাই হয়ে যাবেন। আমরা শীতের মৌসুমে গিয়েছিলাম, তাই নদীর পানি প্রচণ্ড রকমের ঠান্ডা ছিল আর আমরা সাথে করে কোনো ড্রেস নেই নাই, তাই আমরা কেউই পানিতে নামি নাই বেশি একটা। আমার এক বান্ধবী সে বালুচরে লাভ এঁকে তার মধ্যে আমাদের তিন বেস্ট ফ্রেন্ডের নাম লিখে অনেক সুন্দর এক ফ্রেন্ডশিপ মেমোরি ক্রিয়েট করেছিলাম আমরা, যা আজীবন মনে থাকবে। বালুচর দ্বীপটাতে অনেক সুন্দর কাশফুল আর ঘাস ছিল, তবে আমরা সেখানে বেশিক্ষণ সময় নষ্ট না করে বোট জার্নি এনজয় করাটাকেই বেশি প্রাধান্য দেই, কারণ সন্ধ্যা হয়ে আসছিল আর আমাদেরকে তো অবশ্যই সানসেটটা উপভোগ করতে হবে। আর অন্ধকারে নেমে আসার আগেই আমাদেরকে দ্বীপে এসে পৌঁছাতে হবে। ট্রলার জাহাজের মোটরের শব্দ, আশেপাশে নদীর পানির ঢেউয়ের শব্দ, চারপাশটা একদম নিরিবিলি পরিবেশ, এটা একটা অন্যরকম মুহূর্ত ছিল।
নৌকায় একটা বাঁশ পেয়ে সেটা দিয়ে হাল চালানোর বৃথা চেষ্টা করছিলাম। আমি, আমার বান্ধবী এবং আমার সব ফ্রেন্ডসরা অনেক বেশি পরিমাণে মজা করছিলাম। এই মুহূর্তগুলো আজীবনের জন্য স্মৃতি হয়ে থাকবে ভালো মেমোরি হিসেবে। I hope আমাদের এই ফ্রেন্ডশিপটা যেন আজীবন অটুট থাকে। আমরা সবাই সানসেট উপভোগ করছিলাম, নদীর পানির ঢেউ এনজয় করছিলাম আর ট্রলারে বসে আমরা গান গাইছিলাম। তবে ট্রলারের মেশিনের আওয়াজের কারণে সেই গান আমাদের কান পর্যন্ত পৌঁছাচ্ছিল না। শীতের এই মৌসুমে দুপুরের দিকে গরম থাকলেও বিকেলের দিকে চারিদিকে ঠান্ডা পানি, ঠান্ডা বাতাসের পরিবেশে আমাদের সকলেরই ঠান্ডা লাগা শুরু করে। আর নৌকায় ওঠার সময় আমরা সাথে কেউই সোয়েটার নিয়ে উঠি নাই, যার কারণে আমরা সবাই শীতে মরিয়া হয়ে উঠছিলাম। চাঁদপুরের বিখ্যাত ইলিশ মাছ দিয়ে আমরা আমাদের দুপুরের লাঞ্চ শেষ করি। আমরা কেজি হিসেবে ইলিশ মাছ কিনি আর তারপরে সেটাকে হোটেলে নিয়ে দিয়ে আসি রান্না করে দেওয়ার জন্য। হোটেলের তারা সেই ইলিশ মাছটিকে ডিপ ফ্রাই করে দেয়। আলুর ভর্তা, ইলিশ মাছের ভর্তা আর ডাল দিয়ে আমরা আমাদের দুপুরের লাঞ্চ শেষ করি আর তারপর আমরা ট্রলারে উঠি। ট্রলারে উঠে আমরা দু ঘন্টার মতো সময় কাটাই আর তারপরেই সন্ধ্যা নেমে আসে। সন্ধ্যা নামার সাথে সাথে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর জন্য রওনা দেই।
শপিং করার জন্য এখানে মেলার মতো ছোটখাটো বাজার আছে, আর সারাক্ষণ এখানে ভিড় লেগেই থাকে। সো আজকের ব্লগটি এতটুকু পর্যন্ত ছিল। আশা করছি আপনাদের সকলের কাছে খুবই ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটি ব্লগে।